আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা হরিণাকুন্ডু চোখ দেখতেছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজ সোমবার উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, চোদ্দোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ছয় রবিউস সানি চোদ্দোশো সাতচল্লিশ। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি হরিণাকুন্ডু সেই ঐতিহ্যবাহী হরিণাকুন্ডু পৌর বাজারে। দেখাবো কোন সবজির কেমন দাম। ব্যবসায়ীদের সাথে কথা বলে দেখা গেছে আজকে কাঁচা মরিচের দাম অত্যন্ত বেশি। চলুন দেখে আসি কাঁচা মরিচ সহ অন্যান্য বাজার দর। চাচা, এই বেগুন কত করে বেচলেন আজকে?
বেগুনও পুগলা বেগুন তো চল্লিশ টাকা,
চল্লিশ টাকা কেজি। আর এই লেবু তিরিশ টাকা কি পিস?
লেবু তিরিশ টাকা, পিস।
কচু
কচু পঁচিশ টাকা, বিশ টাকা, নির্ধারিত বিশ টাকা।
নির্ধারিত বিশ টাকা। কলা চল্লিশ।
কলা চল্লিশ,
এই ছোটো লাউ হ্যাঁ চল্লিশ।
লাউ চল্লিশ, চল্লিশ চল্লিশ
এটা একই ছোটোটা।
ওইটা ওইটা চল্লিশ, হ্যাঁ। ছোটটা তিরিশ।
চাচা, আজকে পটল কত করে দিলেন গো? চল্লিশ টাকা কেজি। আরে লাল শাক
দুই আটি পনেরো বেশি, তিরিশ টাকা বেশি,
দুই আটি তিরিশ টাকা। আর লাউ,
তাও চল্লিশ টাকা,
কচু হ্যাঁ কুড়ি টাকা কেজি।
কুড়ি টাকা।
কলা চল্লিশ টাকা কেজি। ভাইজান, পুঁই শাক কত করে দিলেন?
মূলা চল্লিশ টাকা কেজি, তিরিশ টাকা বেলা পঁচিশ টাকা,
হাফ কেজি দাও। আর মূলা
মূলা চল্লিশ টাকা কেজি,
আর মেটে আলু কত করে দিলেন?
একই রকম।
কাকা, আলু কত করে দিলেন গো? বিশ টাকা কেজি। ঝাল সত্তর টাকা পোয়া।
ঝাল সত্তর টাকা,
ঝালের দাম আজ বেশি। লেবু
ওই পনেরো টাকা আলু, কচু বিশ টাকা
কচু বিশ টাকা করে। আপনার ইয়ে
পিস, সত্তর বেশি, পঁয়ষট্টি বেশি,
পেঁয়াজ পঁয়ষট্টি টাকা কেজি। রসুন
রসুন একশো টাকা,
শুকনো ঝাল কত? শ চল্লিশ টাকা শ।
চল্লিশ টাকা।
কাঁচা ঝালের বাজার দাম বেশি, সত্তর টাকা। কাকা, আজ আপনার কাঁচা ঝাল কত করে দিলেন আজকে?
কাঁচা ঝাল আজকে বেশি ষাট টাকা পোয়া,
আজ একটু দাম বেশি মনে আছে।
দাম বেশি আজ দুশো চল্লিশ টাকা, তিরিশ টাকা পাইকারি।
আচ্ছা যাই হোক, আপনার এই আলু কত করে দিলেন?
আলু তিন কেজি পঞ্চাশ বেশি,
তিন কেজি পঞ্চাশ টাকা। পেঁয়াজ,
পেঁয়াজ বেশি ষাট টাকা কেজি,
রসুন
ও রসুন আশি টাকা একশো টাকা বেশি পাইকারি।
আর এই লাল শাক কত দিলেন?
ও লাল শাক দশ টাকা।
দশ টাকা আটি না? আর বাজার একটু বেশি নাকি?
না, বাজার আর বেশি না।
বাজার কম। কাকা, এই যে আপনার এই কলা কত করে দিলেন আজকে?
চল্লিশ,
চল্লিশ টাকা কেজি। আর এই কাঁচা ঝাল
ষাট টাকা পোয়া,
ষাট টাকা পোয়া। আপনার উস্তে
উস্তের পোয়া তিরিশ,
এক কদম তিরিশ টাকা। পটল
পটল আছে পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। ভাই টমেটো কত করে দিলেন ভাই?
টমেটো হাফ কেজি চল্লিশ টাকা,
হাফ কেজি চলে আশি টাকা কেজি না? কচু
কচু বিশ টাকা,
উস্তে
উস্তে একশো টাকা।
একশো টাকা কেজি।